হুসাইন, তলোয়ার কেন থামিয়ে দিলা, তলোয়ার কেন চালাচ্ছ না? হুসাইন ডাক দিয়া বলে, ও এজিদ সৈন্যরা, শুনে রাখো, শুনে রাখো, আমার নানা যেই দিন দিয়ে গিয়েছে ওই দিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে গিয়েছে, আর পাঁচ ওয়াক্তের মধ্যে একটা ওয়াক্তের আজানের সময় হয়ে গিয়েছে, এজন্য আমি হুসাইনের তলোয়ার বন্ধ হয়ে গিয়েছে। হুসাইনের তলোয়ার বন্ধ হয়েছে। ইমামে আলী আকবরের কথা চিন্তা করে না, আব্বাসের কথা চিন্তা করে না, ওহাব কালবির কথা চিন্তা করে না, হুরের কথা চিন্তা করে না, আলী আকবরের কথা নয় নয়, সংসার নয়, পৃথিবীর কোনো কিছু আলী ইমামে হুসাইনের তলোয়ারকে বন্ধ করতে পারে নাই। একমাত্র মদিনার নবীর দাওয়া ইমামে হুসাইনের জন্য যে তাবারুক আমাদের জন্য সৃষ্টি হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্তের আজান ইমামে হুসাইনের তলোয়ার বন্ধ করেছে। ইমাম হুসাইন শহরবানকে বলছে, আমার স্ত্রী, আমাকে আমার নানা জানের পোশাক দাও, আমার বাবার তলোয়ার দাও। ইমাম হুসাইন সবকিছু রেডি হয়ে জয়নবকে ডাক দিল, বোন এদিকে আসো। জয়নব গিয়ে বলল, কি হয়েছে? বলে, আমাকে বিদায় দাও, আমি চলে যাচ্ছি। তোমার কাছে দুটা শর্ত থাকবে। একটা শর্ত হলো, প্রথম একটা শর্ত হলো, আমি যদি কারবালার জমিন থেকে আর না ফিরি, আমার মেয়েকে এবং জয়নাল আবেদিনকে কারবালায় আর যারা বাকি আছে তাদের সকলের দায়িত্ব তোমার কাছে। আমি আমার নানা মাওলা আলীর কাছে তুলে দিয়ে গেছেন আমাদেরকে, আর আলী আমার হাতে তুলে দিয়ে গেছেন, আর আমি তুমি জয়নবের কাছে তুলে দিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। এদেরকে দেখার দায়িত্ব তোমার। একটা শর্ত গেল। দ্বিতীয় শর্তটা হলো, আমি যদি না ফিরি, কারবালাতে যদি আমি শহীদ হয়ে যাই, আমার এই বিচার করার জন্য দুনিয়ার কোন রাজা বাদশার কদমে যাবা না, বিচার দেওয়ার জন্য সোজা মদিনার নবী রাসূলুল্লাহর কদমে চলে যাবা। আহলে বাইতের বিচার করার মতো এবিলিটি গোটা বিশ্বে আল্লাহ কাউকে প্রদান করেন। আমার বাবারা ভাইরা, এই অবস্থার মধ্যে ইমাম হুসাইন চলে গেল কারবালার জমিনে সৈন্যদের মাঝখানে। যাওয়ার আগে যখন ঘোড়া উঠল, ঘোড়া চিন্তা করছে, হুসাইন চিন্তা করছে, ঘোড়া আমার গোলাম, আর ঘোড়া চিন্তা করছে আমার কোনো টেনশন নাই, আমার উপরে ইমামে আলী মাকাম আমার উপরে বসেছে।
ঘোড়ার চিন্তা যে আমার কোনো টেনশন নাই, তার কারণ হলো আমার উপরে পৃথিবীর শ্রেষ্ঠ নানার শ্রেষ্ঠ নাতি আমি ঘোড়ার উপরে বসেছে, আমার আর কোনো ভয়। হুসাইন চিন্তা করতে লাগলো, আমি ওই ঘোড়ার উপরে উঠেছি, আমার কোনো চিন্তা নাই। একটা কারণ, কারণ ঘোড়া হলো আমার গোলাম, আমি হলাম ঘোড়ার মালিক। সুবহানাল্লাহ বলেন। চলে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল। এদিক দিয়ে একজন এদিক সৈন্যদের একজন বলতে লাগলো, কিরে হুসাইনের তলোয়ারে এত ধার কোত্থেকে আসলো? হুসাইনের তলোয়ার চলে মনে হয় আসমানের যত বিজলি আছে বিজলিগুলা হুসাইনের তলোয়ারের নিচে তার স্বরূপ বসে গিয়েছেন। মনে হচ্ছে আসমানের যত তারকা আছে সবাই সবার স্থান ত্যাগ করে হুসাইনের তলোয়ারের কাছে নিজেকে বিসর্জন দিয়ে ওই এজিদ সৈন্যদেরকে কতল করার জন্য সাহায্য করছেন। সুবহানাল্লাহ। মনে হচ্ছে আদম আলাইহিস সালামের হাত উপরের দিকে উঠে গেছে, আসমানের সকল ফেরেশতা হযরত আদম আলাইহিস সালামের মুনাজাতের সাথে আমিনের বলার জন্য শরীক হয়ে গেছে। মনে হচ্ছে তলোয়ারটা যখন উঠতে লাগলো, ইমামে হুসাইনের তলোয়ারটা শুধু তলোয়ার নয়, মনে হচ্ছে ফেরাউন ওই নীল নদের মধ্যে ডুবে যাচ্ছে। এমন ভাবে মনে হচ্ছে বিশ্বের সকল রূহ জগতের মানুষেরা আল্লাহর আসমানের দিকে হাত উত্তোলন করে দিয়েছে, আল্লাহ গো, শ্রেষ্ঠ নানার শ্রেষ্ঠ নাতি যুদ্ধে গিয়েছে, কে অবস্থা হয়ে যাচ্ছে আল্লাহ মালুম। যুদ্ধের মধ্যে কতল করতে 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 এজিদের সৈন্যরা চিন্তা করতে, হায় আল্লাহ, এটা কেমন একটা অবস্থা সৃষ্টি হয়ে গেল। ইমাম হুসাইন একজন, না খাওয়া না পানি কিচ্ছু নাই, না খাওয়া ব্যক্তি খানা খাওয়া ব্যক্তিদের কল্লা উড়াইয়া দিচ্ছে। উপাস মানুষ কিচ্ছু খায় নাই, পানির পিপাসায় তার গলাটুকু আটকে আছে। এই উপাস মানুষ খানা খাওয়া ব্যক্তিগুলার গর্দান থেকে কল্লা উড়িয়ে দিচ্ছে। এজিদের সৈন্যরা একজন ডাক দিয়া বলেন, সীমানা ডাক দিয়া বলে, দেখছুনি, যদি হুসাইনকে না আটকানো যায়, এই হুসাইনের তলোয়ারটা যদি আটকানো না যায়, তাহলে কিন্তু একটা তারিখ হয়ে যাবে, একটা ঐতিহাসিক ঘটনা হয়ে যাবে। এমন হতে পারে একজন হুসাইন মদিনার নবী রাসূলুল্লাহর নাতির কাছে 20,000 সৈন্য শহীদ হয়ে যাবে, এরকম যদি হয় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। হুসাইনের তলোয়ারটাকে বন্ধ করতে হবে, হুসাইনের তলোয়ারটাকে স্টপ করতে হবে, হুসাইনের তলোয়ারটাকে বন্ধ করতে হবে। বন্ধ কেমনে করবে? হুসাইনের তলোয়ার বন্ধ হচ্ছে না, কেমনে বন্ধ হবে? আলী আসগরের রক্ত দেখে হুসাইনের তলোয়ার বন্ধ হয় নাই, আলী আকবরের জবানি দেখে হুসাইনের তলোয়ার বন্ধ হয় নাই। ইমামে আলী আকবর, ইমামে আব্বাস হতে শুরু করে একের পর এক শহীদ হয়েছে। ঘরে কিচ্ছু নাই, কোনো খানা নাই, পানি নাই, তৃষ্ণার্ত। কাউকে ইমামে হুসাইনের তলোয়ারটা আটকাইতে পারে নাই, সংসারের কথা চিন্তা করে আটকাইতে পারে নাই, কোনো কিচ্ছুর কথা চিন্তা করে ইমামে হুসাইনের তলোয়ার আটকাচ্ছে না, আটকাচ্ছে না। এজিদ সৈন্যদের মধ্যে একটা অন্যরকম ভাবনা চিন্তা শুরু হলো, হুসাইনের এত তীর খাচ্ছে, এত বল্লম খাচ্ছে, হুসাইনের তলোয়ার বন্ধ হচ্ছে না, হুসাইনের তলোয়ার স্টপ হচ্ছে না। হঠাৎ করে দেখতে পেল হুসাইনের তলোয়ার বন্ধ হয়ে গেছে, চালানো স্টপ হয়ে গেছে, তলোয়ার নামিয়ে দিয়েছে। খেয়াল করে দেখলো হুসাইনকে এজিদ সৈন্যরা প্রশ্ন করলো, হুসাইন তলোয়ার কেন থামিয়ে দিলা, তলোয়ার কেন চালাচ্ছ না? হুসাইন ডাক দিয়া বলে, ও এজিদ সৈন্যরা, শুনে রাখো, শুনে রাখো, আমার নানা যেই দিন দিয়ে গিয়েছে ওই দিনের মধ্যে 5 ওয়াক্ত নামাজ দিয়ে গিয়েছে, আর 5 ওয়াক্তের মধ্যে একটা ওয়াক্তের আজানের সময় হয়ে গিয়েছে, এজন্য আমি হুসাইনের তলোয়ার বন্ধ হয়ে গিয়েছে। হুসাইনের তলোয়ার বন্ধ হয়েছে আলী আসগরের চিন্তায় না, হুসাইনের তলোয়ার বন্ধ হয়েছে আলী আকবরের রক্ত দেখে না, হুসাইনের তলোয়ার বন্ধ হয়েছে সংসারের কত চিন্তা করে না, হুসাইনের তলোয়ার বন্ধ হয়েছে ইমামে আলী আকবরের কথা চিন্তা করে না, আব্বাসের কথা চিন্তা করে না, ওহাব কালবির কথা চিন্তা করে না, হুরের কথা চিন্তা করে না, আলী আকবরের কথা নয় নয়, সংসার নয়, পৃথিবীর কোনো কিছু আলী ইমাম হুসাইনের তলোয়ারকে বন্ধ করতে পারে নাই। একমাত্র মদিনার নবীর দাওয়া ইমামে হুসাইনের জন্য যে তাবারুক আমাদের জন্য সৃষ্টি হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্তের আজান ইমামে হুসাইনের তলোয়ার বন্ধ করেছে। আমার বাবারা ভাইরা, ইমাম হুসাইন ওই জায়গা থেকে আদর্শ, কারবালার জমিন থেকে শিক্ষা আমাদেরকে দিতে হবে। শুধু নামাজ নামাজ বললে হবে না, নামাজ পড়তে হবে, নামাজ কায়েম করতে হবে। শুধু দাঁড়িয়ে রাখার নাম ইসলাম নয়, শুধু মানুষকে মানুষের কাছে একের কথা আরেকের কথা গীবত চড়ানোর মাধ্যমে আপনি নিজেকে প্রকাশ করবেন আমি মুসলমান না। আপনি মসজিদ করবেন, আপনি মুসলমান না। আপনি বাবার খেদমত করবেন, আপনি মুসলমান না। নামাজ যদি কেউ ইচ্ছাকৃতভাবে না মানে, আবার নবী বলেছেন সে কাফের। কথা বলেন ঠিক কিনা? এজন্য নামাজ বাদ দেওয়া যাবে। আমার বাবারা ভাইরা, ইমাম হুসাইনের তলোয়ার বন্ধ হয়ে গেল। ইমাম হুসাইন বলছে যে কেমন ঘটনা, ইমাম হুসাইনের বুকটা ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে গেছে, পিঠে তীর মেরে ঝাঁঝরা ঝাঁঝরা করে ফেলেছে। ইমাম হুসাইন এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেল। ইমামে হোসাইন, আলী আসগর, আলী আকবর, হুর, ইমামে আব্বাস, কাসেম, কারো কথা চিন্তা না করে মদিনার নবীর নামাজ।